নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যেই সুরা মাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোন সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর কোন গান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোন সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা

Wer

শেষ জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাকাতে সুরার মর্ম উপলব্ধি করে

কোন ব্যক্তিকে আল্লাহ তালা নামাজ পড়তে বলেছেন আল্লাহ তালা সবাইকে নামাজ পড়তে বলেন কিছু মানুষ যাদের নামাজ না পড়লেও চলবে বলবো কাদের নামাজ না পড়লেও চলবে যার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে বেচারা মাথা ঠিক নাই ডাইরেক্ট হয়ে গেছে অসুস্থ হয়ে গেছে পাগল হয়ে গেছে দীর্ঘদিন সে পাগল অবস্থায় আছে সেন্স নাই হুশ দিশ নাই পাগলামি করে পাগল হয়ে গেছে বিকৃত মস্তিষ্ক হয়ে গেছে এই লোকের নামাজ মাফ আপনাদের মধ্যে যারা এরকম আছেন তাদের নামাজ না পড়লেও চলবে কথা কি বুঝাতে পারছি ছোট বাচ্চা তাদেরও নামাজ মা অতএব তারা নামাজ না পড়লেও গুণা হবে এছাড়া আপনারা যারা ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কের মানুষ আবার প্রাপ্ত বয়স্ক তাদের সবাই পরে নামাজ ফরজ অতএব